অত্যন্ত আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে মানিকগঞ্জের সিংগাইরে অনুষ্ঠিত হয়ে গেল গোবিন্দল ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনালের আসর। গোবিন্দল জনতা সংঘের উদ্যোগে গত 16 নভেম্বর শনিবার বিকেলে গোবিন্দল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলা শুরু হওয়ার আগেই মাঠ কানায় কানায় দর্শকে পূর্ণ হয়ে যায়। দর্শক গ্যালারিতে জায়গা না পেয়ে অনেক দর্শকদের স্কুল ভবন ও আশপাশের বাসাবাড়ির ছাদ ও গাছে উঠে খেলা উপভোগ করতে দেখা যায়। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে সিংগাইর সদর ইউনিয়নের ১ নং ওয়ার্ড বনাম ৭ নং ওয়ার্ড। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় ১ নং ওয়ার্ডকে 2-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় ৭ নং ওয়ার্ড। পরে বিজয়ীদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হয়। গোবিন্দল কাদের মার্কেটের সভাপতি আবুল হোসেনের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দেওয়ান মাহবুবুর রহমান মিঠু। এর আগে খেলার উদ্বোধন করেন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের বিশেষ অতিথি ও ফাইনাল ম্যাচের উদ্বোধক মানিকগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা আলাউদ্দিন। এছাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সাগরের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ব্যাংকার রফিকুল ইসলাম সরকার, উপজেলা যুব দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সদস্য সচিব ইসমাইল হোসেন, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি বাদশা মিয়া, সাবেক কাউন্সিলর নূরে আলম বাবুল, মাহফুজ সরকার, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম প্রমুখ। এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সদস্য রাহেজ উদ্দিন ও ৭ নং ওয়ার্ডের সদস্য খলিলুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। টুর্নামেন্টটির আহ্বায়ক ছিলেন এমআরএম ব্রিক্সের স্বত্বাধিকারী মোয়াজ্জেম হোসেন ও পৃষ্ঠপোষকতায় ছিলেন কেএফসি ব্রিক্সের স্বত্বাধিকারী আবুল কাশেম। সার্বিক সহযোগিতায় ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মজনু মিয়া, সাদেকাচ হোসেন, আরিফুর রহমান, শাহিনুর রহমান শাহিন ও রাসেল শাহ। খেলায় রেফারির দায়িত্ব পালন করেন আবুল বাশার ও ধারাভাষ্যকার ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট দিন ইসলাম ও উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান শাকিল। খেলায় বিজয়ী দলের খেলোয়াড় শুভ ম্যান অব the match, পরাজিত দলের সোলাইমান শ্রেষ্ঠ খেলোয়াড় ও গোলরক্ষক জিলকত সেরা গোলকিপার নির্বাচিত হন। খেলা শেষে বিজয়ীদের হাতে একটি বড় ফ্রিজ ও পরাজিত দলের হাতে একটি ছোট ফ্রিজ তুলে দেওয়া হয়। এছাড়াও খেলোয়াড়দের মধ্যে পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।